একেই বলে মেগা স্টার পাওয়ার। এই না হলে হচ্ছে Shakib Khan. Shakib Khan ভাই এমনি এমনি হওয়া যায় না। Hello friends, welcome to my new video. আমি Jim, চলে আসলাম বিগেস্ট বিগেস্ট কয়েকটা আপডেট নিয়ে এই ফিল্মকে কেন্দ্র করে, Taandob ফিল্মকে কেন্দ্র করে। তো ধৈর্য ধরে করে ভিডিওটা দেখো, এমনকি যে ক্যামিওর যে ব্যাপারটা আছে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো। তো ধৈর্য ধরে করে ভিডিওটা দেখো। তো প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে Taandob Film ততটাই হচ্ছে ঝড় তুলেছে যতটা হচ্ছে Borbaad তুলেছিল ততটাই। কেন আমি সে কথাটা বলছি, যেহেতু হচ্ছে মাল্টিপ্লেক্স বা তারপরে কী বলবো সিঙ্গেল স্ক্রিন ঠিক যতগুলো ছিল ততগুলোই আছে, এখনও কিন্তু মানে খুব একটা বেশিও হয়নি কমও হয়নি। এমনকি হচ্ছে প্রায় 98% শো হচ্ছে গিলে ফেলেছে হচ্ছে Taandob একাই। সেরকম হচ্ছে Borbaad ও কিন্তু গিলে ফেলেছিল 98% শো। সেদিকে হচ্ছে দাগি অ্যান্ড হচ্ছে জঙ্গলি যে ফিল্মগুলো ছিল তাদের কাছে হচ্ছে প্রায় 2-4% ছিল, বেঁচে ছিল, এমনকি আস্তে আস্তে করে পরে শোগুলো বাড়ানো হয়েছিল। সেরকম হচ্ছে সেম ব্যাপার কিন্তু সিচুয়েশন কিন্তু এবার এই Taandob ফিল্মের ক্ষেত্রেও হয়েছে। Taandob ফিল্মেরও এমন লেভেলের ক্রেজ, 98% শো তো অলরেডি একদম বুক। এমনকি হচ্ছে এই ফিল্মের ক্রেজ এতটাই যে হচ্ছে অন্যান্য Film ভালো হওয়া সত্ত্বেও সেই Film কিন্তু খুব একটা বেশি কিন্তু মানে ইয়ে করতে পারছে না, যেহেতু হচ্ছে এখানে হচ্ছে মানে মেগাস্টার Shakib Khan আছেন, তো তার জন্য হচ্ছে না। যেমন হচ্ছে ইনসাফ যে কিন্তু খারাপ Film তা কিন্তু না, বেশ ভালো একদম ফর্মে আছে, এমনকি তার স্টোরিটাও খুবই ভালো যতটুকু শুনতে পাচ্ছি মানে রিভিউ দেখে। তারপর টগর মগর আরও বেশ কিছু Film উঠেছে, সেগুলোরও কিন্তু মোটামুটি বলে ভালোই নাকি যতটুকু আমি শুনলাম মানে রিভিউ। তো সেই তুলনায় মেগাস্টার Shakib Khan দেখো Film ভালো হলে অবশ্যই অবশ্যই লং রানে কিন্তু চলবে। সে প্রথম রানে প্রথমে নাও চলতে পারে, যেহেতু হচ্ছে Shakib Khan এর হচ্ছে এখানে একদম বিগেস্ট একটা হচ্ছে মেগাস্টার পাওয়ার আছে। কিন্তু তাছাড়াও Film যে খারাপ তা কিন্তু না, Taandob Film সব থেকে বেটার যতটুকু হচ্ছে লোকের মানে রিভিউ শুনে যেটা বোঝা যাচ্ছে, মানে এবার হচ্ছে কুরবানির ঈদে তো এটা হওয়ারই কথা, মেগাস্টার বলে কথা, তার কাছে হচ্ছে সেরা ফিল্মটা থাকবে না এটা কোনোদিনও হতে পারে না। তো যাকগে, Taandob Film এমন একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা হচ্ছে যে এই Film রায়হান রাফি নিজে হচ্ছে পোস্ট করেছেন তার হচ্ছে সোশ্যাল মিডিয়া বা হচ্ছে ফেসবুকের পেজে, যে এই Film আগামী 4 দিন যে হচ্ছে এই ফিল্মটা যে চলবে, 4 দিনের হচ্ছে প্রত্যেকটা শো একদম হচ্ছে সোল্ড আউট। তাহলে ভাবো ক্রেজটা হচ্ছে কোথায় গিয়ে দাঁড়িয়েছে Taandob ফিল্মের। Taandob Film ততটাই হচ্ছে কিন্তু মানে ক্রেজ তুলেছে যতটা হচ্ছে Borbaad এ তুলেছিল। কিন্তু Borbaad এর তুলনায় একটা জিনিস খালি আমাকে খালি Taandob টিমের কাছে হচ্ছে মানে খারাপ লাগছে, সেটা হচ্ছে আমি কালকেও এই কথাটা আমি ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে যে Borbaad যেমন হচ্ছে ডে বাই ডে এমনকি হচ্ছে উইকলি হচ্ছে মানে আপডেট দিচ্ছিলো বক্স অফিস কালেকশনটা, সেটা হচ্ছে তারা কিন্তু হচ্ছে দিচ্ছে না। সিঙ্গেল স্ক্রিন এমনকি হচ্ছে মাল্টিপ্লেক্স মিলে সেই আপডেটটা কিন্তু দিচ্ছে না, যেরকম হচ্ছে তারা কিন্তু হচ্ছে মানে Borbaad এ দিচ্ছিলো। এতটুকু জাস্ট আমাকে খারাপ লেগেছে, তাই বলে হচ্ছে মানে তাণ্ডবকে খারাপ বলবো তা না। ওভারঅল Taandob কিন্তু একদম সেরা একদম মানে ইয়ে দিয়েছে, ভাইব দিয়েছে যতটুকু শোনা যাচ্ছে, মানে হচ্ছে মাস কমার্শিয়াল Film একটা এটা, এমনকি হচ্ছে মানে বিশাল লেভেলের হচ্ছে হাইপ আছে। এমনকি হচ্ছে ক্যামিওর যে ব্যাপারটা, ক্যামিওগুলো হচ্ছে এমনভাবে দুর্দান্তভাবে দেখিয়েছে, রোলেক্স টাইপের ক্যামিও দেখিয়ে, তারপর হচ্ছে বিজয় সেতুপতি টাইপের হচ্ছে ক্যামিওগুলো যে দেখিয়েছে সেটা কিন্তু সেরা লেগেছে। সিরিয়াসলি বলছি, ক্যামিওগুলো আমি যদিও হচ্ছে ইউটিউবে বেশ কয়েকবার দেখেছি, প্রত্যেক দিন ডেলি না ডেলি কেউ না কেউ ছাড়ছে, যদিও হচ্ছে Taandob ফিল্মের বিশাল ধরনের ক্ষতি হচ্ছে, তাও হচ্ছে ইউটিউবে আপলোড দিচ্ছে। মানে এতটাই হচ্ছে বাংলাদেশের কিছু কিছু মানে লোক হচ্ছে জঘন্য হয়ে গেছে যে তারা চায় না যে হচ্ছে Film ইন্ডাস্ট্রি হচ্ছে উন্নত হোক। তো ক্যামিওগুলো সকলেই দেখে ফেলেছে আশা করি, আমি ফের কেন দেখবো না, তার জন্য আমি একটু আধটু করে বলছি। এখানে হচ্ছে মিশোর যে আফরান নিশোর যে হচ্ছে ক্যারেক্টারটা আছে তাকে কিন্তু সিরিয়াসলি বলছি, প্রথমে দেখে আমার হচ্ছে বিজয় সেতুপতির কথা মনে পড়ছিল। অ্যান্ড হচ্ছে সিয়াম আহমেদের যে ক্যারেক্টারটা আছে তাকে তো ভাই একদম ভাই রোলেক্সের সঙ্গে তুলনা মানে না করলেও কিন্তু রোলেক্সের কিন্তু ভাইবটা ভাই কোথাও না কোথাও গিয়ে হচ্ছে দিচ্ছিল, সিরিয়াসলি বলছি, তো খুবই ভালো লেগেছিলো। তাহলে এবার একটা জিনিস তোমরা ভেবে দেখো, হচ্ছে এদিকে হচ্ছে রিসেন্টলি তোমরা যদি তিনজনের তিনটা Film দেখো, এই যে ঈদ যে ফেসে গেল, রোজার ঈদ যে ফেসেছে, সেখানে তুমি দেখো সিয়াম আহমেদের হচ্ছে জঙ্গলি, সে Film যে খারাপ চলেছে তা কিন্তু না, এমনকি হচ্ছে রিভিউ যে নেগেটিভ পেয়েছে তা কিন্তু না, সুপার পজিটিভ রিভিউ পেয়েছে, এমনকি পরে আস্তে আস্তে শো এতটা হু হু করে বাড়ে, তো সেখান থেকে কিন্তু সিয়াম আহমেদ একটা ভালো কিন্তু ফর্মে ছিল। তারপর হচ্ছে দাগিও যে খারাপ Film হয়েছে এমনকি হচ্ছে নেগেটিভ রিভিউ পেয়েছে তা কিন্তু না, সেই দিক থেকে দেখতে গেলেও হচ্ছে একটা ভালো ফর্মে কিন্তু হচ্ছে আফরান নিশো আছে বা হচ্ছে এখনও আছে বা ছিল। এমন হচ্ছে মেগাস্টার Shakib Khan, তাকে নিয়ে তো কোনো রকম কোনো কথাই হবে না। এমন দেখো এবার তাবর তাবর তিনজন হচ্ছে ভালো ভালো Film উপহার দেওয়া সত্ত্বেও তারা যেমনভাবে হচ্ছে ক্যামিও দিয়েছে এই Taandob ফিল্মে, এটা কিন্তু একটা কিন্তু ভাই বিশাল ব্যাপার। যেহেতু হচ্ছে তোমরা দেখতে পারো না ইন্ডিয়াতে বিশেষ করে যখন দেখবা যে হচ্ছে আমাদের ইন্ডিয়ার কথা বলছি আমি, ইন্ডিয়াতে দেখবা যখন হচ্ছে দেখবা যে একজন স্টার যখন খুব মানে পপুলার ফর্মে চলে যাবে, তখন তাকে যদি কোনো ফিল্মে হচ্ছে ক্যামিও দেওয়ার কথা বলা হয় বা একটু যদি আলাদা ভিন্ন রূপে যদি তার ক্যারেক্টারটা দেওয়া হয়, সে ভাই নারাজ হয়ে যায়, না আমি ওর ফিল্মে থাকবো, মানে বিশাল ব্যাপার হয়ে যায়, মানে এত গর্বিত সে এখন হিট Film দিয়েছে, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেম ব্যাপারটা হচ্ছে আমাদের বাংলা বা ইন্ডিয়ার হচ্ছে কলকাতার যে বাংলা ইন্ডাস্ট্রি আছে সেখানে হচ্ছে সেম ওটাই হয়েছে। প্রত্যেকজনের কাছে হচ্ছে ভালো ভালো হিট হিট Film আছে, সবারই হচ্ছে আশা এটাই যে আমরা কেন ওর ফিল্মে ক্যামিও দিব, ও ওর ফিল্মে কেন ক্যামিও দিবে। বিশেষ করে আমি এই কথাটা বলছি হচ্ছে Dev, Jeet, বুম্বাদা, এদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলছি আমি, এরা হচ্ছে শর্ট করে কিন্তু এক করা বা এদের পক্ষে খুবই খুবই ইম্পসিবল। এদের কাছে ভালো ভালো Film থাকা সত্ত্বেও, হ্যাঁ জিৎদার রিসেন্ট টাইমে একটু সময়টা হালকা পাতলা খারাপ চলছে, তো খুব যে ফের খারাপ চলছে তা কিন্তু না, হালকা পাতলা খারাপ চলছে, সেই দিক দিয়ে তুমি বিচার করো। দেবদা তো একদম ভালো ফর্মেই আছে, বুম্বাদাও ভালো ফর্মেই আছে, জিদ্দা একটু হচ্ছে ফর্মটা কম আছে, তা সত্ত্বেও একে অপরকে যে আমরা কোনোদিন যে পাবো সেরকম কিন্তু না। Siam Ahmed Jongli, Siam Ahmed, Afran Nisho, megastar Shakib Khan সবাইকে একসঙ্গে পাওয়া যাচ্ছে, কিন্তু এদেরকে হচ্ছে একসঙ্গে পাওয়া যাবে না। এগুলো কিন্তু ভাই একটা বিশাল বিশাল একদম মানে কী বলবো, এগুলা হচ্ছে একদম দুর্ভিক্ষ নেমে আনছে একদম আস্তে আস্তে করে এইসব প্ল্যানিংগুলো। তো দেখা যাক, আশা করি হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতেও এই জিনিসটা হচ্ছে খুব শীঘ্রই শেষ হবে। কথা বলতে বলতে এত দূরে চলে আসলাম, তো কথাগুলোকে ঠিক বললাম না ভুল বললাম এটা হচ্ছে তোমরাই বিচার করবা। তো সিরিয়াসলি বলছি, Taandob যা লেভেলের ক্রেজ করেছে ভাই, সেটা দেখে ভাই সত্যি বলছি খুবই খুবই ভালো লাগছে। এমনকি হচ্ছে এমনটা হচ্ছে শোনা গেল, আমি হচ্ছে মহারাজদের কাছ থেকে হচ্ছে এই জিনিসটা আপডেট পেলাম, সেটা হচ্ছে যে SBF এবার হচ্ছে ডেইলি বছরে বছরে একটা করে নাকি মেগাস্টারের সঙ্গে Film করবে, এমনকি কিছু না হলেও হচ্ছে মানে প্রডিউসার হিসেবে থাকবে সেই ফিল্মের, এমনকি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার বা আরও বিশেষ বিশেষ মানে ব্যাপার নিয়ে হচ্ছে SBF মানে কোনো না কোনো রকম হচ্ছে ভালো ভালো ফিল্মে হচ্ছে জড়িত থাকবে যতটুকু শোনা গেছে। এমনকি হচ্ছে বাংলাদেশে তারা নাকি হচ্ছে অফিস খুলেছে, যেটা শুনতে পেলাম। যদি এটা হয় ভাই তাহলে কিন্তু সিরিয়াসলি বলছি SBF কিন্তু একদম মালামাল হয়ে যায় ভাই, টাকায় টাকা হয়ে যায় ভাই। এমনকি হচ্ছে বাংলাদেশ মানে ইন্ডিয়াতেও কিন্তু বেশ একটা ভালো Film আনছে SBF, সেটা হচ্ছে রঘু ডাকাত, সেটা তো তোমরা ভালো করে জানো। সেই ফিল্মেও কিন্তু একদম টাকার বস্তা ঢেলে দেওয়া হয়েছে। এমনকি সেই ফিল্মে হচ্ছে দুর্গাপূজায় আসছে।
আশা করি সেই ফিল্মটা একটা বিগেস্ট লেভেলের ব্লকবাস্টার দিবে, এটা আমরা আশা রাখতেই পারি। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এতটুকুই ছিল হচ্ছে আজকের ভিডিও হচ্ছে মেন কথা। তো আসছি পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Take care, tata, bye.